SIR এর মাধ্যমে সাধারণ জনগণকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগে প্রতিবাদ মিছিল বামনহাটে। আজ রবিবার সন্ধে 5টা নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 1 নম্বর অঞ্চলের বামনহাট বাজারে একটি বিশাল মিছিল সংগঠিত করল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার SIR এর নামে সাধারণ জনগণকে হেনস্থা করছে। এছাড়াও 100 দিনের কাজ বন্ধ সহ বাংলায় আবাস যোজনা বন্ধ করে রাখার প্রতিবাদে এই মিছিল বলে জানান বামনহাট 1 নম্বর অঞ্চল তৃণমূল নেতৃত্ব। এদিনের মিছিলের নেতৃত্ব দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, বামনহাট 1 নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি তাপস কুমার বোস, বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন সহ সমস্ত স্তরের নেতৃত্বরা। মিছিল থেকে উদয়ন গুহ অভিযোগ করেন, বিজেপির কথায় নির্বাচন কমিশন পশ্চিমবাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে। তিনি এও বলেন, কোনো একটা বৈধ ভোটার যদি SIR এর মাধ্যমে সরে যায়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে তিনি বলেন, প্রয়োজনে দিল্লি অভিযানের ডাক দেওয়া হবে।
নাম করে বৈধ ভোটার বাতিল মানছি না, মানব না।
আমরা 4ঠা নভেম্বরের থেকে যে আমাদের আন্দোলন শুরু হয়েছে, যে SIR এর নাম করে সাধারণ মানুষকে হয়রান করা এবং একটা চক্রান্ত চলছে পরিকল্পিতভাবে কিছু ভোটারের নাম বাদ দিয়ে যাতে তৃণমূলকে সমস্যায় ফেলা যায়, তার চেষ্টা বিজেপি দল করছে এবং তারা নির্বাচন কমিশনকে কাজে লাগাবার চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলছি যে একটা ভারতীয় প্রকৃত ভোটার, তাদের নাম যদি ভোটার তালিকার থেকে বাদ যায়, তাহলে আমাদের আন্দোলন আরও জোরদার হবে। এখন সেই আন্দোলনের ঢেউ দিল্লি পর্যন্ত পৌঁছবে। তাই আজকে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলন অব্যাহত থাকবে এবং যতক্ষণ না প্রকৃত ভোটার ভারতীয়দের নাম ভোটার তালিকায় উঠছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের চলতে থাকবে।
শুনলে।